আসসালামু আলাইকুম। আজকে একটি ভিন্ন ধরনের গল্প পড়ে শোনাবো সবাইকে। আশা করি যারা থ্রিলার মিস্ট্রি টাইপের গল্প শুনতে পছন্দ করেন তাদের গল্পটি শুনে বেশ ভালো লাগবে। আজকে যে গল্পটি বলবো, গল্পটি হচ্ছে একটি মেয়ে এবং তার নতুন বাসাকে কেন্দ্র করে। তো নাদিয়া নামের একটি মেয়ে একটি অ্যাপার্টমেন্ট নেয়, যে অ্যাপার্টমেন্টটি ছিল খুবই পুরাতন বিল্ডিংয়ে। যদিও বিল্ডিংটি খুবই পুরাতন ছিল, কিন্তু সে যে অ্যাপার্টমেন্টটি দেখে সেই অ্যাপার্টমেন্টটি ছিল অনেক আধুনিক এবং খুব সুন্দর করে সাজানো, যা তার প্রথম দেখাতেই খুব পছন্দ হয়ে যায় এবং সে সিদ্ধান্ত নেয় যে সে বাসাটি নিবে। তারপর সে তার জিনিসপত্র নিয়ে খুব দ্রুতই সব গুছিয়ে থাকতে শুরু করে। বাসাটিতে থাকতে তার বেশ ভালোই লাগছিল এবং সব সুন্দরভাবেই চলছিল তার জীবনে। কিন্তু ধীরে ধীরে তার সাথে অনেক অস্বাভাবিক ব্যাপার ঘটতে থাকে, তার জীবন ক্রমাগত পাল্টে যেতে থাকে। প্রথমে যে অদ্ভুত ব্যাপারগুলো ঘটছিল সেটাকে সে সেভাবে গুরুত্ব দেয়নি, কিন্তু দেখা যায় যে তার ঘর থেকে অনেক কিছু হারিয়ে যেতে থাকে, অনেক প্রয়োজনীয় জিনিস সে খুঁজে পায় না, যেটা আমাদের সবার জীবনেই অনেক সময় হয় যে আমরা অনেক সময় অনেক জিনিস খুঁজে পাই না, পরে আবার খুঁজে পাই। সেও সেরকমভাবেই ব্যাপারটাকে সাধারণ একটা ব্যাপার বলেই ধরে নিয়েছিল। কিন্তু আবার সে দেখতে পায় তার ঘরে এমন অনেক অদ্ভুত ধরনের জিনিস সে দেখতে পাচ্ছে, মানে অদ্ভুত ধরনের বস্তু যেগুলো আগে সে কখনো দেখেনি বা সে কখনো তার বাসায় আনেওনি। সেগুলো কোথা থেকে এলো সেটাও সে জানে না। তো এভাবে তার প্রথম প্রথম কিছুদিন এভাবে চলতে থাকে, যে তারপরেও তার সব কিছু স্বাভাবিকভাবেই চলছিল। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হয় সেদিন, যেদিন সে বুঝতে পারে তার অ্যাপার্টমেন্টের করিডোরের শেষে একটি দরজা রয়েছে এবং যেটা আগে সে কখনো দেখেনি। সে স্পষ্টভাবে মনে করতে পারে যে সে যখন বাসাটি দেখতে এসেছিল এবং বাসায় উঠেছিল সেখানে কোনো দরজা ছিল না। তবুও সে তার সন্দেহ দূর করার জন্য সে তার বাসার ফ্লোর প্ল্যানটাও চেক করে, যেখানে সেই দরজাটি কিংবা কোনো অতিরিক্ত রুমের অস্তিত্ব নেই। সে তার বাড়িওয়ালার কাছে জিজ্ঞেস করলে সেও জানায় তার অ্যাপার্টমেন্টে শুধুমাত্র দুটো রুমই, সেখানে তৃতীয় কোনো ঘর বা দরজা নেই। তো এভাবেই নাদিয়ার জীবন ক্রমাগত জটিল এবং অস্বাভাবিক হতে শুরু করে। সে তখন বুঝতে পারে তার সাথে অস্বাভাবিক কিছু ঘটে চলেছে, আর এই অস্বাভাবিক ঘটনাগুলোর সাথে তার জিনিসপত্র হারিয়ে যাওয়া কিংবা ভিন্ন কিছু খুঁজে পাওয়া, এগুলো সবই এই অস্বাভাবিক ঘটনাগুলোরই অংশ বা এগুলো একটি আরেকটির সাথে কানেক্টেড।
তারপর নাদিয়া প্রায়ই ওই দরজার ওপাশ থেকে কারো ফিস ফিস করে কথা বলার মতো শব্দ শুনতে পায়। তার কাছে মনে হয় কেউ তার নাম ধরে ডেকে চলেছে। যখনই সে দরজার খুব কাছে যেয়ে শোনার চেষ্টা করে তখনই শব্দগুলো থেমে যায়। তার ঘরের হারানো জিনিসের পরিমাণ দিন দিন বাড়তে থাকে, বিশেষত তার ছোটবেলার ছবিগুলো। এমনকি নাদিয়া খেয়াল করে সে নিজেও অনেক কিছু ভুলে যাচ্ছে। অনেক ঘটনা তার স্মৃতি থেকে মুছে যেতে থাকে। সে অনেক কিছুই মনে করতে পারে না, যেমন তার জন্মস্থান, তার ছোটবেলার বন্ধুর নাম। এমনকি একটা সময় পর সে এটাও ভুলে যায় যে সে কবে এই বাসায় এসেছিল এবং কেন এখানে থাকছে। তার কাছে মনে হয় কোনো অদৃশ্য শক্তি ধীরে ধীরে তার স্মৃতিগুলো মুছে ফেলছে। একদিন নাদিয়া তার বাসার বাথরুম পরিষ্কার করতে যেয়ে তার বাথরুমের আয়নার পেছনে একটি পুরাতন ডায়েরি খুঁজে পায়। সে যখন ডায়েরি দেখছিল তখন সে দেখে সেখানে তারই হাতের লেখা, কিন্তু সে মনে করতে পারে না সে কবে লেখাগুলো লিখেছে কিংবা সেগুলো সে আসলেই লিখেছে কিনা। ডায়েরির সর্বশেষ যে লেখাটি সে পেয়েছিল সেখানে একটি সতর্কবার্তা লেখা ছিল, যেখানে বড় বড় অক্ষরে লেখা ছিল, দরজাটি খুলো না, তুমি যদি ভুলে যাও যে তুমি কে, তাহলে এটি তোমাকে গ্রাস করবে। সে লেখাগুলো পড়ে খুব ভয় পেয়ে যায়। সে একদিন তার প্রতিবেশী বৃদ্ধার সাথে কথা বলতে যেয়ে জানতে পারে এর আগে এই অ্যাপার্টমেন্টে যারাই থাকতে এসেছে তারা আর মনে রাখতে পারে না তারা কেন এসেছে, আর একটা সময় পর তাদেরকে আর খুঁজেও পাওয়া যায় না। এসব ঘটনার পর সে সিদ্ধান্ত নেয় যে সে এই বাসাটিতে আর থাকবে না, সেই বাসাটি ছেড়ে এখান থেকে চলে যাবে। তো সে যখন বাসাটি ছেড়ে চলে যেতে চায়, অর্থাৎ বের হয়ে যেতে চায়, সে বের হওয়ার আর কোনো দরজা খুঁজে পায় না এবং অদ্ভুতভাবে তার বাসার মেইন দরজার জায়গায় দেখতে পায় সেখানে একটি দেয়াল দিয়ে আটকানো, অর্থাৎ সেখান থেকে বের হওয়ার কোনো রাস্তা নেই। সে বুঝতে পারে তার বাসায় ওই দরজাটি, অর্থাৎ সেই তৃতীয় যে দরজা সে দেখছিল, সেটা ছাড়া তার বাসায় আর কোনো দরজাও নেই। তো এভাবে নাদিয়া খুবই অন্যমনস্ক এবং ভীত হয়ে পড়ে এবং সে একটা সময় পর খুবই মোহাচ্ছন্ন হয়ে যায়।
সে তখন সব কিছু ভুলে গিয়ে সেই ঘরের দরজাটির কাছে যায় এবং ধীরে ধীরে দরজাটি খুলে দেখার চেষ্টা করে দরজার ভিতরে কি আছে। সে যখন সেই দরজাটি খুলে ফেলে, সেই অন্ধকার ঘর থেকে একটা শীতল বাতাস তার গায়ে স্পর্শ করে এবং ঘরের কোণে সে একটি অবয়ব দেখতে পায় এবং অবয়বটি ছিল তারই নিজের অবয়ব, যে ধীরে ধীরে বলতে থাকে, আমি এখানেই ছিলাম। অদ্ভুতভাবে একদিন এভাবেই নাদিয়ার জীবনের সব কিছু থেমে যায় এবং নাদিয়াকে আর কখনোই খুঁজে পাওয়া যায় না। এর আরও অনেক বছর পর আবার সেই বাসাটিতে নতুন মানুষ আসে এবং তাদের জীবনেও এরকম অদ্ভুত ঘটনাগুলো ঘটতে থাকে। তো আজকে এটাই ছিল গল্প। কেমন লাগছে গল্পটি শুনতে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।